কয় গো রূপা, ও রূপা, অনাওতে গরম আইসুনি। আই ও যে খামলার আসছি নয়া, এগিটা ঠিক মতো কামও করেননি না চুট্টামি করে?
না জি ভালো কাম করে।
ভালো কাম করেননি দেখিও, আমার কাছে তো মতি গতি ভালো লাগেন না, এ ঠিক মতো কাম করেননি দেখিও, ওভাই ওভাই দৌড়িয়ে
জি ঠিক মতো করে কাজ কাম। আর আসার পর থেকে গরুর শরীর স্বাস্থ্য ঠিক আছে, সুন্দর আছে, কাজ কামও ভালো করে।
বালা তে তো বালা, ঠিক মতো কাম করলেও বালা। খামলাটা দুদিন ঠিক মতো কাম করে তো গড় সব কাম ঠিক মতো হইব, বুঝছো নি? আমটারও দিন ফুরব। এরকম খাম দুদিন না করে খামলায় তো তৈ তো নাই। একটা খামলাই নাচন খাম তৈয়া গিয়া বইয়া বিড়িটা নইন আর খালি ঘুরাইন খালি ঘুরাইন আর গল্প পাইলে এটা ঠিক মতো জনায়। কয় রে আজাদ?
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম। গরুরে ঠিক মতো পানি উনি খাবাস নি?
ভাইজান সবটা করছি, ও তো এখন পানি খাওয়াইয়া গরু দইয়া দিয়া থুই আইছি।
তো করলে তো ঠিক আছে, গরুরে ঠিক মতো খানি উনি দেস তো, ঘাসও কাটস নি গিয়া?
জি এটা কি তখন ভাইজান, আপনি গরু দেখলে পরে বুঝতে পারবেন, এক সপ্তাহ ধরে তো দেখছেন না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, করলো হয়েছে। দেখিস আবার গরু বুঝিন বালার গিয়ে দুধ দিত যেন, বুঝছ নি? সামনে রোজা মাস।
এ ভাইজান আজান তো পড়ছে, নামাজও তো পড়তে হইব, সময় গেছে, তো নামাজটা পড়াই।
নামাজ পড়তে নি না খাম ফাঁকি মাইরিয়া রাস্তাত বইরা গল্প টল্প করতে আড্ডা মারতে কিতা কস?
তোমার মতো পাইছো নি, এ বেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি বাড়ির থাকি আমি দেখি, তুমিও নামাজে যাও।
রে আমার খুব জরুরি কাম আছে, আমি এখন বাজারে যাইমু, আমার লাগে মানছি অনেক বার্সা, বুঝছো নি? এই তুই নবই তাছত কিতা লাগি, তুই নমাজ হইতে যা যা নমাজ যা।
আচ্ছা ভাইজান গেলাম।
নমাজ হইতা কিন্তু থাক দাইস, রাস্তাত বইয়া গল্প করিস না।
আচ্ছা ভাইজান।
আমি কিন্তু যাইরাম কি।
আচ্ছা যাওয়ার সময় নামাজটা পড়ে লেন।
যে দিন মাদান এখন পড়ছি চিন্তা করার নাই। রোজ কি সঙ্গা কই বেটি কে রে আব্বার লাগি একটা পানি আনো খাইতাম।
আমি বাইরে যাইতাম বা বাইরে যাইতাম, ওর নিজে ভিডিও ভিডিও ভিডিও
এ বাইরে কিটা লাগিল ওবা আমার কেন রে বাইরে কিটা
আবার দুজনে ভিডিও বানাই রিল বানাইতাম জানে টিকটকর ও যাইরাম আর কি মামাই দেখি কেন রাস্তা পাইনি।
ভিডিও বানাইতে এটা খিটার ভিডিও
জি এটা টিকটক ভিডিও বা জি
টিকটক ভিডিও। ও মাই মাই গো উঠে না বাবে না ঘুরতে সঙ্গা বলি উঠে তুমি টিকটক বানাইতে। ও ভাই শুনো বাবাই কিটা করে খান বাড়ি শুনো রে ঘটনা যে কিটা জানো নি তাই রে উনকা তাকে তোমার বিয়ার মাথা আব্বার গেছে তুমি বারোই এনে টিকটক বানাইতে না বাদে আমার মান আমার মান তোমার কইলি ভাই বেটি।
টিকটক না খারাপ কিতাবা ভিডিওর লগে মানুষ মানার দিনের জোর কিতাইলো
ও মাই গো ভাই শুনো ওই যে এগো করবা করবা ওলা ওরা বাজে কি চাইব ঘটনা জানো নি আচ্ছা দেশের মানুষে দেখবা দেখিয়া কিতা কইবা সা দেখালি রুডি
ও ভাই কিতা হুম এটা তো বার বালা যে দেখবো কইব মগর ফুরি বাইরা লই গেছে, ইতো বালা নানি তোমার সুনাম হইলো অমুক আইটা গেলে কইবা বাবা তোমার ফুরি দেখলাম ওলা বালা একটা পজিশন হয়ে গেছে, এ তোমার বালা নানি।
কিতা কইলে বালা। ও ভাই শুনো গো মাই ইটা বালার বুড়া ইটা আব্বাই কোনটা দেখলা না ঘটনা হয়েছে কিতা জানো নি তোমার নো চাইরে উনকা থাকি বিয়ার মাথা তুমি গড় থাকো বুঝছো নি কিতা কইলাম আব্বাই ই অত সেলিব্রিটি হবার দরকার নাই বুঝছো নি।
আচ্ছা এবার তুমি ঘরে যাও, ঘরে গিয়ে বিশ্রাম লো, আর আমি ভিডিওটা বানাইতাম না, আমি আমার বান্ধবীগুলোকে দেখা করি এগুলো কই তো হইছে আমার বইতো আইয়া
বিশ্রাম আমি বিশ্রাম নিতে পার তুমি যাকে গুলচক করো। ও ভাই শুনো এ রে তাত বাড়ি
গুলছো আউলো তা অনেক করে বই দিছে তো নানি, অনেক তো বিদায় দিতাম নানি, এগুলো তো আমি ফোন দিয়া কই দিছিলাম, অনেক মোবাইলও বন্ধ দেখা।
কিতা দেশা মানুষ দেখলে কইব রে জোয়ান বুড়ি বাপে পিটা আমার এ কোন বান্ধবী কোথায় যায় ফট করি আজ তুই ফট করি আজ কারবারি করে কারবারি তুই আগে বাড়ি।
আচ্ছা তুমি ঘরে যাও, আমি আইলাম, তুমি ঘরে যাও, আইলাম আইলাম। দেখ রানি সারা রাস্তা আটকে আমি এগুতারে দেখা যায় না, রাস্তাঘাটে এগো মানুষ নাই, একটা ভিডিও বানাইতাম অনেক ফোনা পাওয়া যান না। গেলো একবার দেখি ওগুলো কি পাইনি, ওগুলো কইয়া দেখি একটা ভিডিও বানিয়ে দেয়নি আমারে। ও ভাই ও ভাই একটু কথা রে ভাই, টিকটক বানাইতাম রে ভাই, একটা ভিডিও বানাইয়া দেন।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এটা তো আমি পারি না।
পারি না যে তুমি পারা লাগতো না, আমি তো সপ্তাহ সেটিং করাই এগুলো মাঝে আছে, তুমি খালি দরিয়া রাখবা ভিডিও হইব, তুমি খালি জাস্ট দরিয়া রাখবা মোবাইলটা করাম। আচ্ছা দেখো রেডি নি?
রেডি রেডি রেডি,
ও বা গুরু কই তোমারে, কি ধন দিয়া করিব পূজা বলো আমারে।
ওইসে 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 ওই গেছে, ওই দেখো
ইয়ালা তুমি দেখি ভিডিও ওপেন করছো না, এই কিতা করলাই? ধরো আবার করো,
রেগুট করছি না
তোমার রেকর্ড হইছে না, ভিডিও চালু করছো না। ধরো
আমি, এখন আর পারতাম না, আমার নামাজের সময় হয়ে গেছে।
নামাজে যাইবে, নামাজে আমি তোমার করে আমরা যাইতে না করি, মাত্র ত্রিশটা সেকেন্ড যাইবে, একটা ভিডিও করে দিয়া দাও।
তোমার কি তা মাথার দোষে ধরছে নি? নামাজ তো ইয়া তোমার টিকটক কইরা দিতাম, আমি গেলাম কি পারতাম নাই।
ই বেক কল বেক কল একটা ভিডিও করতে পারলো না, এগুলো কি জাত বেক কল? বাংলাদেশের ভিতরে ওটা বেক কল আছেননি। দূর যে আমার সময়টাও নষ্ট করলো।
ও সামনে যা, সামনে যা। তুই ফিসে গিয়ে মার, ফিসে দি মার, ফিসে দি মার, আমি মারলাম করে মারবে বেজান, মারো বেজান।
সারা দুনিয়ায় তুকাইলাম, আমার তুকাইয়া পাওয়া যায় না। বেটা অন্য রাস্তাঘাটে বইয়া খেলা তখন আজকে বেটা গেলা কই চিল্লার উপরে দেখি গিয়া মামারে পাওয়া যায়নি। ওই তো বেটা বইছুন, বেটার কাছে যাই। ও মামা, তোমার সারা দুনিয়ায় তুই পাই না বাবা, তোর একটা ভিডিও করিয়া দো।
আর জ্বালানি সময় পেলে না, আমি কত দেখা মাইরে জানো ঠিলে দিয়ে বইছি একটু গেম খেলতাম।
ও বাবা, আজকে মজার কাহিনী একটা কিতা জানো না, আস্তা দিন মাঝে একটা ভিডিও ছাড়তাম পারছি না, কিন্তু না মূল্য এবার আর আল্লাহ খান পাইছিলাম, দৌড়াইয়া দিছিলাম মোবাইলটা, কইছি একটা ভিডিও বানা, একে ভিডিও বানাইছে, অতা করে করে ভিডিও বানাইছে ঠিক আছে, কিন্তু জমা কিবা মারছে না, রেকর্ড হয়েছে না ভিডিও।
তুই আর জ্বালানি মানুষ না, আমার এই খালি জ্বালা তখন
শোনা বাবা, একটা ভিডিও আস্তা দিন মাঝে এটা পাঁচ ছয়টা ভিডিও সারি, আস্তা দিন মাঝে একটা ভিডিও ছাড়ছি না আজকে।
তোর জ্বালা ইয়া লুকাইয়া বসলে মনে খেলা একটু তো শান্তি মতো খেলতে দিলে না, তুই তুকাইয়া বার করে দিলে। তো ডেইলি ডেইলি ভিডিও ছাড়া লাগেনি, তোর ডেইলি কতটা ভিডিও বানাইয়া দেই
তুমি ফারো করি রে বাবা, তোমার তুকাইয়া সারা দুনিয়ায় তুকাইয়া বা করি, আর কেউ পারে না, আর এটা এটা কিছু বুঝেও না, সেটিং উটিং সারা জ্বর মাঝে। শোনা বাবা, একটা বানাই আইলাও আজকে, চারি পাঁচটা বানাই আইলাও, তো দু তিন দিনের মাঝে তোমার সারাইতাম না। ধরো
দে, তোর জ্বালাই আর পারলাম না, দিলাই দি বানাইয়া কয়টা ভিডিও তোরে। রেডিও
রেডি।
কপাল পোড়া তোরে হারাইলাম আমি, কপাল পোড়া তোরে হারাইলাম, দিলি না রে বেঈমান বন্ধু ভালোবাসার দাম, তুই দিলি না রে বেঈমান বন্ধু ভালোবাসার দাম, দিলি না রে বেঈমান বন্ধু ভালোবাসার দাম, তুই দিলি না রে বেঈমান বন্ধু ভালোবাসার দাম। কপাল পোড়া তোরে হারাইলাম, কপাল পোড়া তোরে হারাইলাম, দিলি না রে বেঈমান বন্ধু ভালোবাসার দাম, তুই দিলি না রে বেঈমান বন্ধু ভালোবাসার দাম। কপাল পোড়া তোরে হারাইলাম,
দোসাইন ওই দোসাইড খাটি গেছে,
দিলি না রে বেঈমান বন্ধু ভালোবাসার দাম।
ওইসে না বাবু, তো আবার তা দো বানাইয়া ওইসে না, সুন্দর করে বালা করে বানাইয়া দিও,
বুঝলাম না রে গো, অত সুন্দর কইরা কইরা দে আর তুই কত হইছে না।
সুন্দর করে হইছে রে বাবা। অন্য এক সাইড খাটি গেছে রে বাবা, তখন খাটি গেছে, পুরা ভিডিও তুলতায়।
আচ্ছা উঠো উঠো,
উঠো আবার সুন্দর করে দাও ভিডিওটা করিয়া। হুম রেডি।
রেডি?
কপাল পোড়া তোরে হারাইলাম
কপাল পোড়া তোরে হারাইলাম আমি, কপাল পোড়া তোরে হারাইলাম,
আমি, কপাল পোড়া তোরে হারাইলাম, দিলি না রে বেঈমান বন্ধু ভালোবাসার দাম, দিলি না রে বেঈমান বন্ধু ভালোবাসার দাম।
রে বেঈমান বন্ধু ভালোবাসার দাম দিলি না রে বেঈমান বন্ধু ভালোবাসার দাম।
ধর ধর হইছে এখন দেখ।
কপাল পোড়া তোরে হারাইলাম আমি, কপাল পোড়া তোরে হারাইলাম।
মামা এই ভিডিওটা খুব সুন্দর হয়েছে মামা, ও ভিডিওটা লাগে আমি অত সময় ধরে জয় করছিলাম, তোরা আরো দুইটা ভিডিও বানিয়ে দিলাম।
ওই যে আর পারতাম না, বহুত দিছি তোরে টিকটক বানাই, তোর বাপরে কইমো যে তোর বিয়াটা দিত আমায় দিব না টিকটক বানাইয়া।
ইয়া আল্লাহ, আইছে বাবা, হইছে বাবা, হইছে।
আমার গেম যে খেলতাম আসলাম, আমি নিয়ে বইছি আমার গা।
এই আমি আস্তা দিনে একটা ভিডিও পাইছি, একটা উবালা আস্তা দিনে ব্যাক করে ঘুরে ধরছিলাম। আচ্ছা একটা কালকে দেখা করবো না আবার যাইছি।
সাদেক ভাই নিয়ে এত পেরেশানি হয়ে যায়
বাইরে আর হইও না, পেরেশানি গেছে খালি একমাত্র আমার এক ফুড়ি লাগি।
কেন, কি তো হয়েছে পুরীর?
আমার ফুড়ি একবারে আমার জ্বালাইয়া খাইলো বুঝছো নি। আমি ফুড়ি পাঁচ ওয়াক্ত নামাজ আর ফুড়িয়ে করে রে ভাই টিকটক।
পুরীয়ে যদি টিকটক করে তা আর কিতা করতে, পুরীর তো বয়স হয়ে গেছে, এগুলো বিয়া দিলাও না কেন বা?
হায় রে বাবা, বিয়া তো দিতাম ঠিক আছে বুঝছো নি, দুই তোর দাবা নাকি পাইতাম হইব না, খালি কইলেও বিয়া হয়ে যাব নি ফুড়ি।
ও দামান পাইরা নানি?
না রে বাবাই।
ওহ দামান তো আমার কাছে একজন আছে বা,
ও ভাই বালা কথা, তোর কাছে তো দাবান আছে, ও দাবানতে খরে কিতা রে ভাই, ওখান তো আমার তুই দাবানতে কিতা করে, যদি বালা দাবান হয় না নি আল্লাহর হাওলা ফুড়িরে দিলেই পাবি।
দামান তো আমার তো একটা আছে রে বা। দেখি আমার এক বাগনা আছে, দুঃসম্পর্কের এক বাগনা, খুব বালা ফুয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বুঝছো নি। আর হে বর্তমানে আছে কামালি সাহেব, যে কামালি সাহেবের বাড়িতে কাম করে, খুব বালা ফুয়া। আর হের তো মা বাপ নাই, গার্জেন বর্তমানে তারা ওই, তারার সাথে আমি আলাপ করে দেখি কিতা হয়।
কামালি সাহেব,
হয় হয় কামালি সাহেব,
কামালি সাহেব, কামালি সাহেব, ও আমরা ওই যে উত্তর পাড়ার কামালি সাহেবের কথা বলি।
হয় হয়,
ও বিচারা খুব বালা মানুষ, বিচারা বউও বালা।
হুম, হয় হয়
আচ্ছা ওই যে তুমি কইলা যে দাবান তোমার দুঃসম্পর্কে বাঘ না, ও বা আমার ফুড়ি কোনো টিকটকার, আর তুমি কইরা পাঁচ ওয়াক্ত নামাজি, ইগুরে আমার ফুড়িয়ে মানিয়া নিব নি
হয় হয়। টিকটক তো সবাই করে, বিয়া শাদী হইলে তো এটা এমনি ঠিক হয়ে যাবো, বুঝো না নি।
না? বিষয় হইল কি আমি আমার ফুড়ি লোক তোরা বুঝতাম হইব, আর তুমিও গিয়া কামালি সাহেবের লগে বুঝো না, আমি একবার বিচারার লগে দেখা করতাম।
তোমার দেখা করা লাগতো না, আমি কামাল সাহেবের সাথে দেখা করিলে মনে, আর তুমি তোমার পুরীর সাথে মাতিলেই হো।
হুম হুম আচ্ছা আমি আমার ফুড়ির লগে মাতবো না, তুমি কামালি সাহেবের লগে মাতো, মাততে যদি ওই রে বাবাই বুঝছো নি, ইটা তো হইতো নি, ওই যে মানুষ ওখানে এক গাছে বড় হয়ে দশ জনে ইটায় ডিল তো হলেও মারে, কিন্তু ডিল লাগে না রে ভাই জালাল, তুই যদি লাগাইতে থাকি আলহামদুলিল্লাহ ফুড়ি বিয়া তুইও খাইলি রে।
হুম হুম, হয় হয়, হুম। আচ্ছা তুমি দোয়া করো, দেখো যদি রাজি হয়ে যায় কামালি সাহেব, তে গুরু দইরা বাইন্দা দেখো পুরীরে বুঝাই বুঝাইয়া দিয়া দিলাও বা।
ওই আচ্ছা ওই দিলেই আমি
কারণ এই জোয়ান পুরী রাস্তাঘাটে টিকটক করে মানছে বিভিন্ন কিছু বাজে কথাবার্তা কয়, বুঝো না নি।
ইখান ঠিক আছে রে নিজেও শরম
দিলাইলে তুমিও নিশ্চিন্তা, ফুরিরও একটা ভবিষ্যৎ হইল।
ওই রে বা, তখন তুই যাইতে কই?
আমি এখন যাই মোবাইল একটু বাজারও যেতাম আর কি।
আচ্ছা তে যাও বাজার, আর আমি পরে নাইলে তোর লগে যোগাযোগ করব নে।
আচ্ছা ঠিক আছে, আমি মাইতে জানাই মনে, তুমি দোয়া করো যাতে ওই জায়গা।
আর মাত আমি তো দোয়া করাম, কইলাম না এক গাছ বলে বলে দশজনে এইটা দেখ লাগলে লাগিনি তোর কবা যায়নি।
আচ্ছা ওকে,
তা যাই কি ভাই? আচ্ছা।
এটা রে, এটা লইয়া কই যাস?
ও যে উত্তর সাইডে দিয়ে উড়ি গাছ লাগাইছিলাম, ওখানে এটা ওইখানে দি মুয়াকি।
ঔরি জারো দিতে দিয়া সুন্দর করে পানি উনি দিস না গাছ মরি দিব।
ওই ওই তা হওয়া লাগতো না ভাইজান, আমি সবটা করছি
আরো যেনে ইট গেছি নিকুন কিতা চকু লাগে নাই তোর, এগুন কে বাড়িতে না নিতে বেচাই নো নিব কি রাস্তা দাঁড়িয়ে গেছিন
ভাইজান। আজকে নি মুগি।
আজকে নিবে কি তা আজকে নিস বুঝছ নি? আর আমরা তোর ভাবিরে লইয়া এখন ডাক্তারে যাইরাম, তুই বাড়ির সবটা দেখিস, খেয়াল নজর রাখিস, শ্বাস ঠিক মতো করিস, বুঝছ নি?
আচ্ছা ভাইজান, আচ্ছা
আমি ডাক্তার দেখাইও আমরা আইরাম।
আচ্ছা ভাইজান।
খানিও নি হয়েছে নি তোমার?
জি হয় ভাবি, নামাজ পড়া লগালগ খাই লিছি।
গরুরে ঠিক মতো পানি উনি খাবাইও, বুঝছো নি?
আচ্ছা
আর বাছুরটা বাইন্দা তুইও কালকে কিরাই তুইব।
আচ্ছা ভাই সাহেব।
আইও।
কি জিনিস একবার তা হইল না, সারাদিন ধরে পরিশ্রম করায় একটু রেস্ট লইয়া তারপরে কাজ করব। খারাপ মহাজন।
আসসালামু আলাইকুম ভাই সাহেব।
ওয়ালাইকুম সালাম। বালানি জালাল সাহেব?
জি ভাই ভালো আছি, আপনি ভালো তো?
জি জি, কই যাইতে ভাই?
না আমি আপনার দ্বারা যাওয়াত আসলাম, আপনি দেখি বাবিরে লিয়ে কই যাইরা
ও ডাক্তারে যাইতাম আসলাম একটু, তোমার বাবির তো সমস্যা,
কিতা
ডাক্তার দেখাই আই বাদে হই মনে।
হ বাতি যাইতে যাইতা না কিতা দিলি আর।
আচ্ছা এটা পরে খবর পাই হয় না।
ঘটনা হইলো ভাই, আপনার বাড়ির যে আমার বাগনা থাকে না নি, হয় হয়, এখন তার লাগি তো আমি মনে মনে কন্যাকে দেখছিলাম।
ও আজাদর কথা কইরা
এখন আপনার বাড়ির যেহেতু আছে, আপনিও এখন গার্জেন, এখন আপনি কিতা কইন?
ভালো তো, এ ছেলেও বালা, আমার বাড়ির ঠিকঠাক মতো সব সময় কাজ করে এবং পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। তুমি কি থাকো ঠিক নাই নি?
জি
এখন আপনি যদি কইন তা আমি ওখান তা মাতো গোতা আগাইতাম আর কি।
মেয়ে দুদিন ভালো হয় তো মা তাক গাও।
মেয়ে ভাই খুব সুন্দর, ফরিল্লা খান মেয়ে, ওই যে সাদেক ভাইরে চিনরানি উত্তর পাড়ার,
ও হয় চিন্দাম চিন্দাম সাদেক চিন্দাম,
ও সাদেক ভাইয়ের মেয়ে আর কি।
তে ভালো হইব। সাদেক তো খুব ভালো মানুষ, সেও পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে, তো তার মেয়েও নমাজ পড়বো, ভালো আছে।
আচ্ছা তাহলে আপনারা একটু মাতিলে বা যাদের সাথে একটু বুঝিলাই কিতা কয়।
আচ্ছা ঠিক আছে, আজকে আমি ডাক্তারটাকে আইয়া আজাদের লগে তুমি মাতিলিও, তোমার লগে তো একটু মাতে উঠো কলতা, আমার তো একটু ডরায়, তুমি আজাদের লগে মাতিলিও।
আচ্ছা বালা হইছে ভাই, আমরা মনে মনে তার লাগি কইনা তো কইরাম।
আচ্ছা ঠিক আছে,
তার আমি মাথা একবার আই, আর আপনারা তার সাথে মাইতা দেখেন নিয়ে কিতা কয়, এর মতামত লইন।
আমরা আজকে তার লগে মাতি আর তুমি তার লগে মাতো, আর যেন যেটা লাগে এটা সব তো আমরাও খরচ করবো, আমার তো টাকা পয়সা কম নাই, বুঝছো নি?
এটা ঠিক আছে ভাই।
তার এখন যাই, তোমার ভাবি নেওয়া ডাক্তারের দেরি হয়ে দেয়,
ও আচ্ছা ঠিক আছে, তার যাইন।
তাই আইও।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই গীতা, তোমার দেহি মাথার সকল চুল পাকি গেছে।
ফাঁক বনাইনি, আমার কিতা বয়স কম হয়েছে নি? হ্যাঁ, বয়স আয় না যায় ইটা দেখাই লইব নি, তোমারও কিতা কম বয়স হয়েছে নি, বুঝছো নি?
আচ্ছা যাই হোক, আল্লাহ যে তোমার হেদায়েত করছেন ওখানেও বেশি, তুমি যে নামাজ নামাজ পড়রা আর মানুষে এখন তোমারে সম্মান করে, আগে তো তোমার মানুষে দেখলে সিসি দিত, বুঝছো? এখন আল্লাহর কাছে শুক্রিয়া।
বয়সের সময় মানুষ অনেক কিছু করে, বয়স বাধ্য লইলে মানুষ সবটা চাইলে আল্লাহর দিন ধরে, কারণ এক সময় মরতে হইব, বুঝছো নি? তাই আমি আগটাকে অনেক ভালো হয়েছি। আর শুনো, আজাদ কয়
আছে কিন্তু এখন।
খামনি, ওই আজাদ, আজাদ।
জি ভাই।
ও ভাই উঞ্জা।
জি ভাই আইতেছি।
হ্যাঁ তুমি যাও, ঘরে যাও, আমার লাগে একটা চা আইনো, লাল চা, বুঝছো নি? যাও।
আসসালামু আলাইকুম ভাই।
হুন, তোর লাগে কিছু কথা আছে। তোর যে দুই সম্পর্কে মামা জালাল একটা বিয়ার মাত আনছে, বুঝছ নি? তোর লাগি ওখানে আমিও চিন্তা করছি তোর বাক্কা বয়স হয়ে গেছে, বিয়া দিলাইতাম। কন্যা হইল গেও যে পাঁচশো গ্রামর সাদেক আছে না, সাদেকর মেয়ে, তুই কিতা কস?
আমি আমি কিতা কইতাম ভাই, আপনি হইলে আমার গার্জিয়ান, আপনি যেটা বালা মনে করেন এটাই করুক।
আচ্ছা যা, এখন আমি মাত আগুয়াই। আর তুই টাকা পয়সা লিয়ে কিছু চিন্তা করিস না, যা টাকা লাগে সম্পূর্ণ টাকা আমি দিব, বুঝছ নি? আর গরুরে ঘাসও দিছ তুমি?
জি ভাই, ওই তো ওখান দিয়ে আইছি।
যা যা, এখন গরুরে ঘাস দেওয়া, যা সুন্দর করে খাবাইয়া বিকালও সুন্দর দে গরু গরু আর মশা খাইলি।
আচ্ছা ভাই।
আচ্ছা যা।
তাই ভাই।
আর আমি বিয়ার মাত একটা আগুয়াই।
আমি তো কইলাম আপনাকে।
তে যা যা যা, আমি যাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কমরা লইলে দেই জানে না কাম পারি না, বারোইয়া গেলেও ভালো লাগে না। কই বেটি তুমি? ও তুমি আরে শুনিও বলো না মনে কর।
আব্বা কি যাবা?
ও ভাই রে গো, কারেন্ট গেছে কিনা কিটা না তে আর বারা মাতি আয় বারা।
ওরে বাবা করে কারেন্ট নাই। কি হইছে কও চাই?
তখন আব্বাই কইরাম বুঝছো না, ওই যে তুমি চৌকাম লাগাইছো কি করে আর চৌকামে মানায় না রে।
হুম
মানুষে আবার দেখলে সি সিতে সি সিতে কই দেখো সাদেক আলীর ফুটি টিকটকার। ও বেটি আব্বাই দেখ আমি কই ওখান তুমি শুনো, ও তোমার জালাল আঙ্কেল দেছেন তাই তো, ও তোমার জালাল আঙ্কেলে উঠছেন তোমার কি এক মাত্রে হুতানছ মাত বিয়ার মাত বেটি।
জি জি ওই যে কি তার মাত খার বিয়ার মাত পাই এক মাত মাত ও শুনো চাই না আমার বিয়ে হয়ে গেলে তোমার কি তৈব বা?
ও শুনো, ও ও ভাই শুনো রে, আমার চিন্তা করিয়া বুঝছো নি, তোমার আমি ঘরে রাখতাম পারতাম না। আমার সুজা মাত তোমার বা করিয়া দিয়া আব্বাই আল্লাহ আল্লাহ করবার নামাজ পড়বো আর আমার খাইয়া কোনো ও মাই দাবা লইল এখন গুড় যুগ ফাল্টি গেছে রে, হুড়িতে বাবার লোকে তর্ক লাগাইছে, দাবা লইলে আজাদ আজাদ তার নাম, তোমার জালাল আঙ্কেলে মাতিছে বুঝছো নি।
দামান খে দামান খে চিনছি তাই কই একটু আমার লগে পার্সোনাল ভাবে দেখা করতা।
আইছিলে আল্লাহ আমি কোন দেশ আছি বা
ও তুমি কু তুমি আগর যাবে না মানুষ, ওখানে আমি লইয়া সংসার করতাম, আমি মানুষটা দেখতাম হইব না কিলা কিলা না, আমার ফরতা পুষবো কি পুষবো না এটা তো আমি বুঝতে হইব না নি।
না আমার একবার ঠিক রে, তোমার জালাল আঙ্কেল রে আব্বাই কইনি কোয়ার বাদে বুঝছো নি, হে আইনা দেখা করাইব না তোমার, আমি ফাটাম লাগে মারিছে আমি তোমরা রিয়ালিল কিলা মাতলাই।
তো তুমি আঙ্কেলকে কই, আঙ্কেল এখন তোমার থাকি তার বাঁকাই স্মার্ট আছে, তুমি আঙ্কেলের লগে মাতি আমরা জানাইও।
আচ্ছা আচ্ছা বাত লগি যা যা বাত লগি যা, যুগ একবারে ফাল্টি গেছে, কিতা হইতাম বুঝছো যখন যুগর হুয়াইন আর বুড়িতে ডাইরেক্ট একশো মাতল বাবার লোকে মা লোকে বিয়ার মাত হাই রে হাই কি যুগ আইল রে বাত লগে ঠিক।
আচ্ছা যাই
বুঝলাম না এত সময় ধরে আমার দাঁড় করায় রাখলো। জালাল মামা কইলা এখানে দেখা করে কিতা করি না, আবার ভিডিও করাত লাগিল টিকটক, অশান্তি লাগলো। বিয়াও করলাম না, মানে দেখতে তো একটু সুন্দর আসলো, এই কারণে নিজেও মত দিলাম। ও আইরা নাই কে,
হাই কি অবস্থা বালানি?
ও বালা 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 কি তার লাগে খবর দিসলাই যে আমার লগে দেখা করার দায়?
দেখাইছি ওখানে তোমার লগে আমার বিয়া ঠিক হয়েছে, তোমার লগে আমার একটা বোঝা পড়া আছে,
জি হোক,
যেটা আমি এরকম চাইলাম না, যেটা আমি তো আমার আব্বার কথায় আর যে কথা তোমার লগে দেখা করা চাইছি, তোমার লগে বিয়া হইতে রাজি আছি, আমি সত্যি যখন এরকম চাই না, আমি স্মার্ট একটা ছেলে চাইছিলাম।
আপনি কি লেখান চাইরা আমার কৌসান?
আপনার এই যে বেশটা আছে বেশটা পাল্টাইতে পারবেন নি?
আপনি যে লেখান আমারে তৈরি হইরা নিবা আমি এই লেখানি হইব।
সমস্যা না, আপনি প্রথম অবস্থা আপনার মুখ থেকে পাও থেকে মাথা পর্যন্ত চেঞ্জ করেন, আর বাকি বাজু তো কইরাম সিলই লাগি বাজু। সত্যি আপনার দেখতে খেত লাগে, আর আমি তো খেত চাইছি না, একটু স্মার্ট চাইলাম, তা আপনি কি এটা হইতে পারবেন?
আপনি আমারে কিতা স্মার্ট বানাইতে চাইরা আমি বুঝছি না। আপনি আমারে ভালাইলা বুঝাই কইলে আমার আর একটু সহজ হইতো।
ইস রে কিতা বুঝাইরাম অত সময় ধরে, তুমি তো বুঝ না কিতা, ও বুঝ না কিতা, তুমি তুমি বিয়া করা তাইছো, তুমি কিতা বুঝো না স্মার্ট, তোমার স্মার্ট কিলা হইতো কইরাম তোমার বেশ মানে দাঁড়িয়ে মুছে উঠে ফেলাই প্যান্ট শার্ট গেঞ্জি এগুলো এগুলো ফালাইয়া লঙ্গি উঙ্গি খুলিয়া প্যান্ট শার্ট লাগাইতে, ওখান বুঝতে পারছো না ওখান বাংলার কথা?
ও ও কথা
জি হয়, আপনার বেশটা পাল্টাইতে কইছে সারা পাও থেকে মাথা পর্যন্ত।
ওইটা বুঝি স্মার্ট।
জিও জিও একটা স্মার্ট।
আমি আমি যেহেতু কইছি আপনারে, আপনার কথা আমি রাখবো, আমি সবটা পরিবর্তন করি। সংসার সুখে হয় রমণীর গুণে। আপনি আমারে যা কইবা তা পালন করতে রাজি। আপনি আমারে বিয়া করবানি?
ও ঠিক আছে, সমস্যা নাই, আমি আবার গিয়া কইরাম একটা ফাইনাল করতা।
ঠিক আছে, তা আমি গেলাম, আপনিও যাও।
আচ্ছা যাই, আচ্ছা সমস্যা নাই, আমি আবার গিয়া পাঠাইলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওখন বিয়াইরে কইরা বুঝছেন বিষয় যে মাত কথা জানবার পাইনি। আগামী শুক্রবারে বিয়া, তিনি মাঝে আর আপনার কোনো দেনা ফানা আছে না, চাওয়া পাওয়া আছে ওখান থাকি আমি একটু জিজ্ঞা করলাম।
ইটা কিতা কই, আপনার ফুরি আমার, আমার কাছে আর কিচ্ছু হওয়া চাওয়ার নাই।
আলহামদুলিল্লাহ।
আপনি কিতা কই?
ঠিকও আছে না ভাই, আমার সাথে মারছে মেয়ের সোনা গয়না যেটা লাগে সম্পূর্ণ তাইন দিবা।
না আগেও জালাল আমি কইছি না, মানে আমার তো মনে করো কোনটা করার নাই, গরিব মানুষ, আমারও এক ফুড়ি চান্দর বোনটা, আমার আর এই দুনিয়াত কেউ নাই।
হুম
ফুড়ি বিহন আমি মনে করো দরজা লাগাই ওদের ফুটি যাই ভাই, আমার মনে হয় না যাই নাইলে আমার রাস্তায় কেউ নাই। ও ফুড়ি আর ও বিয়াই তুমি গিয়া মারে গিয়া বাখরতে আমার আর কেউ আছে নি? ও কইরা বাকি।
এইখান ঠিকও কইছে ভাই, বুঝছেন নি?
ওই
তারত তো কেউ নাই, আমি ছাড়া।
ওই
তো আমরা তো দুজনে আত্মীয়তা হয়ে গেলে তো আমরা একইও এক ফ্যামিলি নাই নি।
ও ও ভাই ওখান
আচ্ছা, তখন একটা চা খাইলাও, বাড়িতে আর গেলে না, বাজার জোর জোর লাগছে তো একটা চা খাইলাও না, আর কিছু লাগলে খাইলাও।
চা অসুবিধা নেই না, খালি চা খালি চা চা ধরবা।
জি জি।
ও বা ও বিয়াই চা খাও, ঠান্ডা নয় আর
সাদেক ভাই,
না না, চা একটু ঠান্ডা হোক, আমি ঠান্ডা চা খাই, অত গরম চা খাই না, তুর জ্বলি দিব।
বলছি তা তো বলছি।
সাদেক ভাই তুমি কোনো চিন্তা করিও না, বিয়া আগামী শুক্রবারে ফাইনাল, বুঝছো নি? আর টাকা পয়সা সোনা দানা যেটা লাগবো সব কামালি ভাইয়ে দিবা, তানের তো আল্লাহ কোনো কিছু কম দিছই না, ঠিক আছে নি ভাই?
জি জালাল ভাই, সব ঠিক আছে, আপনি যে মেয়ে কইছেন নলা টাকা সোনা পয়সা যা লাগে সব দিব ভাই, আপনি তাহলে কোনো টেনশন করবা না, খালি সুন্দর মতো আল্লাহ বিয়াটা জেনে শেষ করেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ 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 আমার প্রতি আমি বিপদে কোনো আমি তো টেনশনে পড়ে গেছিলাম।
আমাকে তার চা খাইলে উঠে যেতাম।
জি জি।
ও দামার তোমার তো আমার বুড়িরে সফিয়া দিলাম রে বাবু। দামার বেটা আমার বুড়িরে তোমার হাতে সফিয়া দিলাম রে বাবু। আমার এই বুড়ি ছাড়া আর কেউ নাই রে বাবা। তুমি আমার বুড়ি কোথায় দেখে রেখে রে ভাই গো, খাইতে লাগো খাইতে লাগো ভাই। ও বাবা তুমি আমার বুড়িরে দেখে রে বাবা, আর আইও যাইও আব্বাও যাইব নে।
এটা এখন তো চিন্তা করো না আব্বা, আপনার এখানে জেলা আসলো এখানে আমার কাছে।
সুন্দর করে শৈল রে বুঝছো আল্লাহ।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা নি রে ভাই।
জি ভাই।
আরে হুন্ডাই নি, ওই দেখো বউ লই যাচ্ছে।
কিতা কিতা হো?
ওই
আচ্ছা আরাম
আসসালামু আলাইকুম ভাই।
হারামজাদা, তুই তা কিতা করলে বে?
আমি কিতা করলাম
এরে তুমি ইলা মাথায় রাখে না তারে
তে কিলা মাতাইতাম দেখছো নি কিতা করছে?
কিতা করছে?
যাইবার সময় দেখছি তার মুখো দাঁড়িয়ে আছে, এখন বিয়া করতো তার দাড়ি ফেলাইছে।
দাড়ি ফেলাইছে তো সমস্যা কিতা?
কিতা কিতা হো, দাড়ি ফেলাইলে সমস্যা নাই, আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে দাড়ি দেখিয়া, আর এখন দাড়ি ফেলাই লিছে, তুমি কোনো সমস্যা নাই। তার দাড়ি দেখিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার দেখিয়া আমারও খেয়াল হয়েছে আমি তো নামাজ পড়া শুরু করছি, দাড়িও রাখমু, এখন এ দাড়ি ফেলাইছে, দেখো কত ওর কিতা করলো।
ভাই? আমার বউ কিতা বালা পায় না,
ইটা কিতা কর, বউ হইল করে তুই দাড়ি ফেলাইতে?
আমি কিতা করবো ভাই? বউরা তো খুশি রাখতে হইব।
শুন, বউ খুশি রাখলে হইতো নাই, ও যে উপরে একজন আছন হিন্দু খুশি রাখতে হইব।
আমার অন্তরা আছে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি।
শুন, এখন তাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, তোর দেখা দেখে আমিও ভালো হয়ে গেছি, বুঝছত নি? ওইটা আমার বউও নামাজ পড়তো, আগে কম কম পড়তো, ওখন খুব বেশি নামাজ পড়ে, আমরা দুইজনও নামাজ পড়ি। তোর বউরেও কইবে নামাজত আয়, এটা শুনছ নি? এখন আইসো আমার বাড়ি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, তোমার জামাই দেখিয়া আমি কিন্তু নামাজ পড়তাম, বুঝছো নি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, ও যেন দাড়িটা ফেলাইছে এটা ঠিক হয়েছে না, এখন অনুমতি দিও দাড়ি রাখবার লাগি।
আচ্ছা ভাই, এটা তো আমার ভুল হয়ে গেছে, ওখান থেকে তাই দাঁড়িয়ে রাখবা নে, আর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো না, আমার ভুল হয়ে গেছে, ওটাই যেতে তাই এখন দাড়িটা ফালাইবার লাগে।
ভাই আমার ভুল হয়ে গেছে, এখন থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আগের লেখান আমি দাঁড়িয়ে রাখবো। আমার বউ কইছে ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমার মন থেকে বাদ দিন ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন ঠিক মতো চলিস। আরে শুনছো নি, তারা বহুত দূর থেকে আইছে, এখন যাও নয়া বলি ইয়া করে যাও যাও।